কেশবপুরে বিএনপির নেতাদের নাম ভাঙিয়ে অবৈধ টাকা নেয়ার অভিযোগ উঠেছে ওয়ার্ড বিএনপির সভাপতির ছেলের বিরুদ্ধে। কেশবপুর থেকে আক্তার হোসেনের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। যশোরের কেশবপুরে বিএনপি নেতাদের নাম ভাঙিয়ে অবৈধ টাকা নেয়ার অভিযোগ উঠেছে। অভিযোগ সূত্রে জানা গেছে, কেশবপুর উপজেলার হাসানপুর মুক্তিযোদ্ধা কারিগরি মাধ্যমিক বিদ্যালয় এর নৈশ প্রহরী মোহাম্মদ উলিয়ার রহমান দীর্ঘদিন যাবৎ নৈশ প্রহরীর চাকরি করেন। সেই সুযোগে প্রতিষ্ঠানে অসামাজিক ও অনৈতিক কার্যকলাপের সাথে জড়িত হয়ে পড়ে, যার ভিডিও চিত্র স্থানীয় বাসিন্দারা মোবাইলে ধারণ করে। যে কারণে এলাকার সচেতন মহল গত চব্বিশ দশ দু হাজার চব্বিশ ইং তারিখে উপজেলা নির্বাহী অফিসার বরাবর একটি লিখিত অভিযোগ করেন। কিন্তু অভিযোগের পরে এগারো নং হাসানপুর ইউনিয়নের চার নং ওয়ার্ড বিএনপির সভাপতি আব্দুল বারিক বিশ্বাস এর ছোট ছেলে আব্দুর রউফ দলীয় ওপর মহলের নাম ভাঙিয়ে পঁচাশি হাজার টাকা অবৈধভাবে আর্থিক লেনদেনের মাধ্যমে বিষয়টি ধামাচাপা দিয়েছে, যার অডিও কল রেকর্ড আছে। আব্দুর রউফ আগের অভিযোগপত্রে অভিযোগকারী হিসেবে স্বাক্ষরকারী ষাট থেকে সত্তর জন ব্যক্তির মধ্যে কাউকেই না জানিয়ে গোপনে টাকা লেনদেন করেছে এবং পুরো টাকাই সে নিজে আত্মসাৎ করে। এই ঘটনা নিয়ে এলাকার অভিভাবক ও সচেতন মহলের মধ্যে চাপা ক্ষোভ বিরাজ করছে, যে কারণে আব্দুর রউফ এবং নৈশ প্রহরী ও গুলিয়ার রহমানের বিরুদ্ধে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা ও প্রতিকার চেয়ে হাসানপুর গ্রামের স্থায়ী বাসিন্দা ও অভিভাবকগণ বৃহস্পতিবার চোদ্দ নভেম্বর উপজেলা নির্বাহী অফিসার বরাবর আবারও একটি লিখিত অভিযোগ দিয়েছেন। এ ব্যাপারে কেশবপুর উপজেলা বিএনপির সভাপতি আবুল হোসেন আজাদ বলেন, আব্দুর রউফ আমাদের দলের কেউ না, তার কোনো পদ পদবি নেই এবং দলের নাম ভাঙিয়ে যদি কেউ অপকর্ম করে তার দায়ভার দল নেবে না, তবে যদি কেউ অপরাধ করে প্রমাণিত হলে তার শাস্তি হওয়া উচিত।
হুম।
এরা তো সেই সপরিবার এসেই তো কেশবপুর পা ধরতে কারো বাকি নেই,
হুম।
জামাই সহ।
হুম।
এখন ওপরের
হুম।
তাহলে বিষয়টা তাহলে দেখো একটু মীমাংসা যদি করা যায়। এখন আমি তো একদম না না আকারই দিয়ে দিলাম, আর লাস্ট পর্যায়ে যখন দেখলাম এই তো লাইন খারাপের দিক যাচ্ছে, তখন করলাম টাকা আমার দিতে হবে দুই লাখ, ছেলেপিলের জন্য পঞ্চাশ হাজার দিতে হবে, আড়াই লাখ টাকা হলে আমি মীমাংসা করবো।
হুম। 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 হুম।
মানে আমি বলে অফার দিলাম, বুঝলে, মানে এই আর নির্যাতন সহ্য না করতে পেরে।
হ্যাঁ। আচ্ছা।
কারণ সর্বশেষ আজকিরা এগারো নম্বরের আমাদের যে কমিটি এরা ছিল, আজাদ ভাই রাখিল আমাকে,
হুম।
ওরা এই লেভেলে দিয়েছে।
হুম।
মানে আসুন যাচ্ছে
হ্যাঁ, তা আপনি
বলছি দল তো ক্ষমতায়, হুম
হ্যাঁ, তা বলেন।
মানে কবি টবি ছিল, ওরা সব মিলাই লাস্ট এক লাখ টাকার বন্দোবস্ত করেছে, বুঝলে।
হ্যাঁ।
এইবার সে বলে শুনলি আবার এসে আপনার দিতে দিতে আর পনেরো হাজার টাকা কম দেবো। মানে আমি আমার কাছে এসে দিতে কি করবো, আমি আমার কোনো বিষয় না, বিষয় আপনারা দিবেন, আপনারা সামলাতে পারবেন তো, কোনো ব্যাপার না, আমার কোনো ব্যাপার না এখানে।
হুম।
এই পর্যন্ত এসে দাঁড়াইছে।
আচ্ছা, আপনি দোকানে আসেন তো, আপনার তো দোকানে কথা বলবো না, ফোনে তো কথা বলার দরকার নেই। মনে করেন কি তিরিশ লাখ টাকা সামনে পাবে, তাই যদি পাঁচ লাখ টাকা খরচ করতে না পারে তাহলে তো সে ব্যবসাকে করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ এই হচ্ছে সর্বোপরি তোমার সাথে
আচ্ছা, আপনি আসেন তাই সাক্ষাতে কথা। হুম
ফোন তো সে এমন ভাবে এই মনে হচ্ছে মিলতাল একটা বন্দোবস্ত হয়েছে। আব্বারও ডাকাইলো, বড়বারও ডাকাইলো, ওকে আমি সিস্টেম করে পাঠাই, তোমার এখানে এর মধ্যে চলে যাও,
হুম আচ্ছা, ঠিক আছে।
বদনামের বাকি হওয়ার দরকার নেই, কারণ এখান থেকে যাওয়া হবে তো বুঝতে পারতেছি।
হুম
আর একটা খুশির খবর মনে হয় তো আছে, বিরাট একটা খুশির খবর, বুঝলে, যে খুশির খবর কালকে হয়তো খাসি খাসি মেরে দিতে হবে সেরকম লাইন।
হুম হুম ও আবার কি? তা ঠিক আছে, আসেন তাই দেখ।
যাই হোক।
প্রত্যাহার করে নেয় নাই। আমরাও যে ঘটনাটা দেখছিলাম, দেখার পরে আমাদের ভিডিও চিত্র এবং সব কিছু সরজমিনে আমাদের যে আশপাশ যে লোকজনগুলো ছিল, যাদের সাক্ষী শপথ নিয়ে আমরা এই বিষয়টা নিয়ে উঠছিলাম। এখন আমাদের একজন প্রতিনিধি ছিল আব্দুর রউফ, সে আমাদেরকে ব্যবহার করেছে। ব্যবহারটা এইভাবে করেছে যে সে তার মতো করে মিটাই নিয়ে এসেছে বিষয়টা, ভিতরে লেনদেন হয়নি, এটা তার স্বীকারোক্তিমূলক কথা আব্দুর রউফ বলে। কিন্তু পরক্ষণে সেই লোকই আবার আমার সঙ্গে কথা শেয়ার করে, তার ভয়েস রেকর্ডিং আছে যে সে এত টাকা দাবি করেছে, এত টাকার লেনদেনের মাধ্যম দিয়ে আর কি বিষয়টা সরাও করেছে। অথচ আমাদের ভয়েস রেকর্ডে প্রমাণিত যে সে অর্থের মাধ্যমে লেনদেনে করে এই বিষয়টা মিটাই দিয়েছে এবং আওয়ামী লীগের যে স্বৈরাচার তাকে সেই পদে বহাল রেখে দিয়েছে। তিনি দাবি করছিলেন আড়াই লক্ষ টাকা, তারা আড়াই লক্ষ টাকা দিতে চায়নি, তার রেকর্ড আমার কাছে আছে। এবং সে সর্বশেষ এক লক্ষ টাকা, বাদীপক্ষ পনেরো হাজার টাকা কম দিয়ে পঁচাশি হাজার টাকা এই বিষয়টা মীমাংসা করেছে। চাচ্ছি এর একটা ন্যায় বিচার, এখানে কোনো অর্থের মাধ্যমে কোনো অনৈতিক কাজকে ধামাচাপা দেওয়া যাবে না। আমরা চাই এর সুষ্ঠু ন্যায়।
এবং চাই ইউনো স্যার হোক আর তার উপর মহল হোক, যেই হোক, তারা আসুক ঘটনাস্থলে, নিখুঁত তদন্ত করে যেটা সত্য ঘটনা সেটাই আমাদের সামনে তুলে ধরুক, আমাদের সুষ্ঠু বিচারটা দিক।
টিওনো স্যারের কাছে যখন আমরা দরখাস্ত দিই, তখন ওখানে আমাদের মুষ্টিমেয় এলাকার গণ্যমান্য যারা বিএনপির নেতাকর্মীরা আছে দুই তিনজন মিলে, যেরকম মোহাম্মদ আসানপুর ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড বিএনপির ছোট ছেলে মোহাম্মদ আব্দুর রউফ সাহেব সেখানে প্রধান দায়িত্ব ভূমিকা পালন করে এবং ইউনিয়ন বিএনপির সভাপতি সহ সেক্রেটারি তারা মিলে ওখানে টিওনো অফিসে যে অর্থের বিনিময়ে এটা নিরসন করে এবং আমরা এখানে কোনো কিছু অবগতি, আমরা কোনো কিছু জানিও না। নিরসনটা হয়েছে এখানে অর্থ লেনদেনের মাধ্যমে নিরসনটা হয়েছে, আমরা কোনো কিছুই জানি না এই বিষয়ে। জানে যারা অর্থ লেনদেন করে যারা টাকা খাইছে তারাই মূলত এটা নিরসন করছে। এখানে আব্দুর রউফ সাহেব আছে। আমরা আবার নতুন করে এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে সুষ্ঠু বিচারের দাবি করি এলাকার বাসীর পক্ষ থেকে, এবং এলাকায় যাতে মনে করে এরকম অনৈতিক কাজ যাতে আর ভবিষ্যতে না হইতে পারে, এর সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই।
বিষয়টা হচ্ছে কি যে আমরা যে অভিযোগটা করছিলাম, এলাকার থেকে প্রায় সত্তর পঁচাত্তর জন লোক ওই অভিযোগনামায় সই স্বাক্ষর ছিল, কিন্তু আমি ফেসবুকে দেখলাম যে তারা বিষয়টা সুরাহা করছে, কিন্তু আমরা যারা এই আপনার ছিলাম, দায়িত্বে ছিলাম বা আমরা যারা অভিযোগ করছিলাম, আমাদেরকে সঙ্গে না নিয়ে তারা এই বিষয়টা মীমাংসার অর্থনৈতিক লেনদেন কারণ সঙ্গত কারণে আপনার এই বিষয়টা সুরাহা করা হয়েছে। কিন্তু আমরা এলাকাবাসী চাচ্ছি যে এই বিচারটা সঠিক হয়নি, তাই আমরা পুনরায় আবেদন করছি যাতে এই বিচারটা সঠিক এবং সুন্দর হয়, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত করি। এখানে ফেসবুকে দেখলাম যে রৌফ বলছে যে আমরা টাকা পাই, কিন্তু আমাদের কাছে ভিডিও কনফারেন্স হয়েছে, অডিও কনফারেন্স রয়েছে যে হ্যাঁ সে অর্থের বিনিময়ে টাকা লেনদেন করেছে এবং বিভিন্ন দলের হাই পার্সন নেতাদের নাম ভাঙিয়ে এই বিষয়টা তারা সে ব্যক্তিগতভাবে সমাধান করার চেষ্টা করতেছে। অডিও কলে তারা আমাদের থানা বিএনপির সভাপতি আজাদ সাহেবের নাম তিনি ব্যবহার করছেন, আরও বিভিন্ন রাজনৈতিক, আমি সবার নাম তো বলতে পারবো না, তো ওনার নামটা স্পষ্ট আছে যে ওনার নামটা উনি ব্যবহার করছেন। আমরা চাই সুস্থ তদন্ত সাপেক্ষে সুস্থ বিচার হোক।